জনগণের কাছ থেকে ভোট চেয়ে নেওয়ার নূতন একটি ফাঁদ শাসক দলের। ভোটের সময় আসবে আর caa নামে নাটক করে ভোট চেয়ে নেবে শাসক।
দল।
নাগরিকত্ব দেওয়ার নাম করে ফর্ম ফিল আপ করে নাগরিকত্ব কেড়ে নেবে না তো শাসক দল, বললেন naushad siddiqui. ভোট ধরার কৌশল হলো caa, আর caa নাম করে ভোট ধরছে শাসক দল, কি বললেন বিধায়ক naushad siddiqui? চলুন আমরা আর কথা না বলে বিস্তারিত ভিডিওর মধ্যে দেখে নেই।
ভোটের সময় আসবে, caa এর নামে নাটক করে ভোটটা নিতে চাইবে। এখানে matua সমাজের ভাইরা আছেন, নমশূদ্র ভাইরা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে caa এর নামে যে ফাঁদ কল খুলেছে, নাগরিকত্ব দেওয়ার নামে এই ফর্ম ফিল আপ করিয়ে আপনাদের নাগরিকত্ব কেড়ে নেবে না তো, একটু ভাববেন। সেই জন্য বলবো, আগে শান্তনু বাবুকে বলবেন তুমি আপনি ফর্ম ফিল আপটা করুন caa এর জন্য, তারপরে বাকি যারা matua সমাজের মানুষেরা আছেন, নমশূদ্র যারা আছেন বা যারা মনে করছেন নাকি আপনারা নাগরিকত্ব পাচ্ছেন না, নাগরিকত্ব পাওয়া দরকার, caa এর মাধ্যমে তারা তারপরে করবেন। দেখবেন শান্তনু বাবু ফর্ম ফিল আপ করবে না। বুঝতে পারছেন না কেন? উনি ভালো করে জানেন এটা একটা টোপ। আরে এখন আমরা দেশে আছি, আমার দেশ এটা, আমার matua ভাইয়েরও দেশ, আমার নওশাদ সিদ্দিকীর দেশ, আমার দীপক দারও দেশ, আমাদের দেশ। আমরা সরকারি হসপিটালে যাচ্ছি, পরিষেবা পাচ্ছি, সরকারি বাসে চড়ে পরিষেবা পাচ্ছি, সরকারি চাকরি পাচ্ছি, রেশন পাচ্ছি, বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছি, সবটাই আমরা পাচ্ছি। আবার নতুন করে আমাদের নাগরিকত্ব আবার কি দরকার? এটা একটা ফাঁদ। অসমে চলে যান, উনিশশো একাত্তর সালে তারা এ করেছিল এনআরসি, সেখানে গিয়ে দেখুন, যদি কেউ মনে করে caa করে মুসলমানদের ক্ষতি করে দেবে, এখানে যারা মুসলিম সমাজের মানুষেরা আছেন, আপনাদের বলে রাখছি, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। কে তাড়াবে আপনাদেরকে? কে তাড়াবে আপনাদেরকে? অমিত শাহজি, এই এই শান্তনুদার বস অমিত শাহজি, সে কেন তাদের বস মোদিরও ক্ষমতা নেই দেশ থেকে ভারতীয়দেরকে তাড়ানোর, এটা মাথায় রাখবেন। শুধু ভয় দেখিয়ে এটাকে টোপ হিসাবে ব্যবহার করা হচ্ছে। caa হচ্ছে একটা ভোট ধরা কল। caa কে দেখিয়ে বিজেপি শান্তনু বাবুরা তাদের মতো ভোট নিতে চাইছে, আর caa এর ভয় দেখিয়ে মমতা ব্যানার্জি তার মতো ভোটটা নিতে চাইছে। এ দুজন মিলে পশ্চিমবাংলার দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কিভাবে? বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। দু হাজার উনিশ সাল চোদ্দ সালের আগে এসে কি বলেছিল? বেকারত্ব কমে যাবে, বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসবো, পনেরো লক্ষ করে টাকা অ্যাকাউন্টে দেব, বছরে দু কোটি চাকরি দেব, দুঃখের বিষয়, সেগুলো তো পারেনি। উল্টোর পরিবর্তে কি দেখছি, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। যে বেকারত্বের সংখ্যা বাড়ছে তার মধ্যে এইটটি সিক্স পার্সেন্ট আমাদের মতো যুবক। এই আমাদের মতো যুবক শুধুমাত্র মুসলিম সমাজের আছে সেটা নয়, দলিত বাড়িতে আছে, আদিবাসী বাড়িতে আছে, matua বাড়িতে আছে, নমশূদ্র ভাইদের বাড়িতে আছে। সেই সমস্ত যুবকদের কথা মাথায় রেখে আগামী দিনে পার্লামেন্টে জনগণের জনপ্রতিনিধি হিসাবে, জনগণের কণ্ঠ হিসাবে আমরা দীপক মজুমদার মহাশয়কে পাঠাতে চাইছি, যে মানুষের কণ্ঠ হয়ে এই বেকারত্বের বিরুদ্ধে কথা বলবে, কৃষকদের বিরুদ্ধে আনা বিলের বিরুদ্ধে কথা বলবে, বিভাজনের কথা যারা বলবে তাদের বিরুদ্ধে কথা বলবে। আপনারা যদি চান আপনাদের কণ্ঠ পার্লামেন্টে যাক, তাহলে আপনাদের বলবো মে মাসের কুড়ি তারিখে কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নয়, কারো বিভাজনের রাজনীতিতে যাওয়ার দরকার নয়, কারো কোনো লোভের কাছে আত্মসমর্পণ করা দরকার নাই। সকাল সকাল উঠবেন, চুপচাপ যাবেন, খামচিহ্নে ভোট দেবেন, দীপক বাবুকে পার্লামেন্টে পাঠাবেন। দীপক বাবু পার্লামেন্টে গিয়ে এই লোক বনগাঁ লোকসভার যে চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেগুলো আছে সর্বপ্রথম সেইগুলো নিয়ে তিনি সোচ্চার হবেন এবং সেখান থেকে তার এমপি ল্যাডের জন্য বছরে পাঁচ কোটি টাকা, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা যেটা আছে তার সাথে সাথে আরো ডেভেলপমেন্ট করার জন্য আরো বেশি টাকা বার করে নিয়ে এসে যাতে বনগাঁর মানুষের উন্নয়ন করা যায় সেই লড়াইয়ে তিনি বলিষ্ঠ কণ্ঠে থাকবে। আপনাদের কাছে আশা করছি কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আপনাকে আমাকে হিন্দু মুসলমানের খেলা খেলিয়ে দিতে চাইছে, আমি ভাই খেলতে পারবো না। কারণ আমার পাশের বাড়ির তাপস বাবুর ছেলে, আমার পাশের বাড়ি তাপস বাবুর রেশনটা চুরি করে নিয়েছে এই নামটা কি গো, এই জ্যোতিপ্রিয় মল্লিকরা, আর আমাকে হিন্দু মুসলমানের কথা বলছে। আমার পাশের বাড়ির তাপস কাকুর ছেলের চাকরিটা এই মমতা ব্যানার্জির সরকার কেড়ে নিয়েছে, চুরি করেছে, আমাকে বলছে হিন্দু মুসলমানের গল্প করো, আমার দ্বারা হবে না। আমার পাশের বাড়ির শাহরিয়ার ভাইয়ের রেশনটা, তার বাচ্চাটা যে মিড ডে মিল খেতে যায়, এখন মিড ডে মিল খেতে যায় হচ্ছে, খারাপ ভাবে নেবেন না, পড়াশোনাটা প্রাইমারি স্কুলে ধ্বংস করে দিয়েছে এই মমতা ব্যানার্জি সরকার, এই বিশ্বজিৎ বাবুর দলের বর্তমান দলের সরকার ধ্বংস করে দিয়েছে। যে মিড ডে মিলটা পেত সেখান থেকেও এই জ্যোতিপ্রিয় বাবুরা লুট করছে। তার ছেলে চাকরি চুরি গিয়েছে, আর আমাকে বলছে হিন্দু মুসলমানের খেলা খেলতে আমার দ্বারাই সম্ভব নয়। আমি দুজনেরই যাতে চাকরি বাঁচে, রেশনটা ঠিকঠাক করে পায়, এবং এরা চেষ্টা আমরা করছি, শুধু রেশনের উপরে নির্ভর থাকলে হবে না। অপদার্থ, আমি অপদার্থ শব্দটা ব্যবহার করছি, কোট করতে পারেন আপনারা, কারো যদি গায়ে লাগে আমার কিচ্ছু করার নেই। অপদার্থ রাজ্য সরকার জোর গলায় কি বলছে, এখন আমরা বেশি করে রেশন দিচ্ছি। এটা ভালো দিক নাকি ভাই? এটা মনে হচ্ছে কি ভালো দিক?
আমি আমার কথা বলছি, আমি তো রেশন নিই না, কারণ কি? আমি স্বাবলম্বী হয়েছি, আমার রেশনের প্রয়োজন নাই বলে আমি নিই না। দু হাজার এগারো সালের আগে যা না রেশন দিত বলছে এখন তার থেকে অনেক বেশি দিচ্ছি। এটা তাহলে মিন করিয়ে যাচ্ছে, এটা তাহলে মানে কি দাঁড়াচ্ছে? দু হাজার এগারো সালের আগে মানুষ বেশি রেশন নিত না, দরকার প্রয়োজন হতো না, এখন বেশি প্রয়োজন হচ্ছে বলে বেশি দিচ্ছি। তাহলে এখন বেকার সংখ্যা বাড়ছে না কমছে ভাই? একটু খারাপ লাগছে নাকি? যদি মমতা ব্যানার্জি মহাশয় বলতো দু হাজার এগারো সালের আগে যতজন রেশন নিত তার থেকে পঞ্চাশ শতাংশ আমি কমিয়ে দিয়েছি, তাহলে স্টেজ থেকে মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাতাম। তার উল্টো হচ্ছে, অর্থাৎ আমাদের কাজ নাই, আমাদের কাজ নাই, আমাদের রুজি রুটির অভাবের জন্য আমাদেরকে রেশনের উপর নির্ভর করতে হচ্ছে। আর যে রেশন আমরা পাওয়ার দরকার ছিল এই বালু বাবুরা সেটাকে লুট করে নিয়েছে। এই শঙ্করাঢ্য না কি নাম আছে ওনার, প্রায় বাইশ হাজার কোটি টাকা একটা মাল ধরা পড়েছে, অভিযোগ আসছে বাইশ হাজার কোটি টাকা নাকি তার মাধ্যমে বিদেশে গিয়েছে। এই ধরনের সোনার টুকরো ওই বালু বাবুদের কত কত জায়গায় ছাড়া আছে আপনারা জানেন? এরকম খুঁজলে শয়ে শয়ে পাওয়া যাবে। কাদের টাকা বিদেশে পাচার করেছি? আমাদের টাকা, আপনার আমার টাকা। তাই সময় এসেছে একধারে যেভাবে জবাব দেওয়ার সময় এসেছে শান্তনু বাবুকে, আপনি পাঁচ বছরের এমপি, আমাদের জন্য কি করেছেন? কিছুই করেননি, শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য ধর্মের নামে রাজনীতি করেছেন, মতুয়া ভাইদেরকে খাপিয়ে তুলেছেন, মতুয়া ভাইদেরকে নিয়ে রাজনীতি করেছেন। দিনের শেষে মতুয়া বাড়ির যে সন্তানটার চাকরি চুরি করে গেল, তার বিরুদ্ধে আপনার সরকার বলিষ্ঠ পদক্ষেপ নিতে পারল না। উপরন্তু আমরা দেখলাম অভিষেক ব্যানার্জির নাকি অফিস লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে গিয়ে যখন ইডির আধিকারিকরা রেড করছিল, ওই রেডের সময় এক ইডির আধিকারিক চল্লিশ চোদ্দটা ফাইল এই অভিষেক বাবুর অফিসে, শুনেছি নাকি ওনার অফিস, ওনার কম্পিউটারে ডাউনলোড করিয়ে দিয়ে এই যে তদন্তটা যাচ্ছিল, তদন্তের মোড়টা ঘুরিয়ে দিল বকলমে। দিনের শেষে এরা সব এক জায়গায়, আর মারামারি কারা করছি আমরা? বুথের লোকেরা।